জীবনের নতুন অধ্যায় শুরু করতে চলেছেন দক্ষিণী তারকা Samantha Ruth Prabhu. সাবেক স্বামী নাগা চৈতন্যের বিয়ের দ্বিতীয় বছরে পা রাখার আগেই নিজের বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন এই নায়িকা। Samantha এবার মন দিয়েছেন নির্মাতা রাজ নিদিমোরুকে। গত কয়েক মাস ধরেই ভেসে বেড়াচ্ছে তাদের প্রেমের গুঞ্জন। কখনো তিরুপতির মন্দিরে, কখনো বিমানে রাজের কাঁধে মাথা রেখে। সোশ্যাল মিডিয়ায় সব মুহূর্তের ছবি নিজেই শেয়ার করেছেন অভিনেত্রী। শোনা যাচ্ছে, চলতি মাসেই চার হাত এক হবে দুজনের। একদিকে নাগা চৈতন্যের বিয়ে নিয়ে আলোচনা, অন্যদিকে নায়িকার ব্যক্তিগত জীবনের ঝড়। সব মিলিয়ে রাজের সঙ্গে সম্পর্ককে অফিসিয়াল করতে আর দেরি করতে চান না Samantha. তবে এই জুটির বিয়ের খবরে ক্ষোভ ছেড়েছেন রাজের প্রাক্তন স্ত্রী শ্যামলী। যদিও বিয়ের বিষয়ে এখনও মুখ খোলেননি Samantha রাজ। তবে কি সত্যিই রাজের হাত ধরে নতুন জীবনে পা রাখতে চলেছেন Samantha? সব প্রশ্নের উত্তরের অপেক্ষায় তার ভক্তরা। তাহমিনা তন্নি, সময় সংবাদ।